Happy birthday to you, happy birthday to Musabbir. কাটো কাটো
বলো বলো বলো, হ্যাপি বার্থডে মুসাব্বির। একটু খাওয়াও মনে খাওয়াও,
একটু খাই।
একটু খাও, ওইভাবে না, হাত দিয়ে খাও, হাত দিয়ে খাও।
সাদ খাওয়াও।
দেখি আমি আমি কেটে দিই।
খাইতে তো।
হুম, এই যে ও হা করো, হা করো।
বা
আমি খাই,
বলো খাও,
আমিও খাবো। আমি তো ভাবছিলাম যে বাসা যাওয়ার সময় একটা কেক নিয়ে যাবো আম্মুর জন্য।
নিয়ে যাও।
হুম
দাঁড়াও মাহাকেও নিয়ে আসি,
হুম তুমি আরো খাবা? ভাই খাবা না?
খাবে। এ ভিড়ের যায় আমাকে দেখাবো। আচ্ছা
হুম হুম
বেশি ক্রিম দিও না।
হুম হুম মুসাব্বির কি খায়?
মনে কেক খাচ্ছে।
কি খায় মুসাব্বির?
দেখি দাঁড়া মাহাকেও নিয়ে আসি।
নিয়ে খায়।
হ্যাঁ খাই।
দেখি মাহাকে একটু কেক খাইয়ে দেই।
আচ্ছা
এই এই মাথায় হাত দিও না, মাথায় হাত দিও না, এই ক্রিম দিও না।
খাও। আমি কি খাই?
বা
হা কর তো। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
এই চকলেটটা ওর হাতে দাও।
হুম, করো।
তুমি ক্রিম খাচ্ছ?
তুমি ক্রিম খাচ্ছ না? মা এটা নাও, মা এটা নাও।
তুমি কি খাবা? ক্রিম নাই কেক?
বলো কেক।
কেক খাবা তুমি?
আমি খাই, আমি খাই, আমি খাই, আমি খাই। না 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 না, আর হাত দিও না বাবা।
কেমন মুসাব্বির? কেমন
বলো মজা মজা মজা।
কেমন মুসাব্বির?
এ মজা মজা।
বাবা।
স্যার ইয়া করো, এই এক পাশটা তোমার ভাইয়া তোমার আন্টির জন্য রাখো, এই পাশটা তোমরা খাও, বুঝছো?
অবস্থা তুই খাবি না?
হুম, আমি পরে খাবো না, ওই একসাথে খাবো নি সবার সাথে।
আমি আমি বেশি খাবো না।
যা খাবা খাও।
হুম,
মনে একদম মনে হা করছে খাওয়ার জন্য। দাও মুসাব্বির খাও একটু। কে এটা?
আমি দিচ্ছি, আমি দিচ্ছি।
চা ঠান্ডা হয়ে গেল।
এই যে আমি আমি চা আমি আমি চা খাবো।
মজা মজা মজা। দুষ্ট। থাক থাক, হাত দিও না, তুমি হাত দিও না, তুমি হাত দিও না, তুমি হাত দিও না, না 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 না, দাও একটু মাহার মুখে দাও, মাহার মুখে দাও। এই মুসাব্বির হাত দিও না, হাত দিও না।
আহ
বাবা কিনে দিয়েছে বাবা।
হ্যাঁ,
মুসাফির, তুমি আরো খাবা? এত খাওয়া যাবে না তো, পেটের সমস্যা হবে।
কেক খাওয়ার ওস্তাদ দুজনই।
তাই
ইয়াল্লা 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 ইয়াল্লা। হলো, এটা হলো। তুমি নামো, তুমি নামো, এই এখানে নামো।
মুসাফির একটু হাসো তো। আচ্ছা, আমি আমি তোমার কি হই
বড় মামা
মাম্মা?
বলো, বড় মামা হয়।
আমি তোমার কাছে কি কিনে দিলাম?
চিপস,
ওটা ওটা কি চিপস খাইছো?
এই যে এটা।
হুম, চিপস খাইছো? মুসাফির অনেক দুষ্ট।